প্রিয় দর্শক, আজকে আমরা মালদ্বীপ প্রবাস থেকে আমি ইমরান হোসেন বলছি। আজকে আপনাদেরকে মালদ্বীপের প্রবাসী অনেক ভাইয়ের আজকে দেখতে পারছি আমরা সাউথ প্ল্যান রিসোর্ট মালদ্বীপ, এরকম একটা ভিডিও আমরা দেখতে পারছি টিকটকে, যেটা বর্তমানে অনেক ভাইরাল হয়েছে। আমরা শুনতে পারছি যে সেই রিসোর্টে দীর্ঘদিন যাবৎ আমাদের অনেক বাংলাদেশি ভাই কর্মরত আছেন এখানে। তারা আহ, এক প্রকার প্রতিবাদ করার আহ, প্রতিবাদ করার চেষ্টা করতেছে বা সবাই মিলে এক জায়গায় সমাবেত হয়েছে। তারা তাদের দীর্ঘদিনের বেতন স্যালারি তাদেরকে দিচ্ছে না কোম্পানি। এই বিষয়ে আজকে আপনাদের সাথে আমাদের সাথে কথা বলবেন বলবো আমাদের মালদ্বীপ আহ, দীর্ঘদিন প্রবাসী রানেশ ভাইয়ের সাথে। আহ, আমরা সরাসরি তার কাছ থেকে কয়েকটা প্রশ্ন করব, এই বিষয়ে আপনারা আহ, দেখতে থাকুন। আচ্ছা আহ, রানেশ ভাই, আপনি তো দীর্ঘদিন যাবৎ মালদ্বীপে আছেন, আমাদের মালদ্বীপে আপনি কি এই ভিডিওটা কি দেখতে পারছিলেন?
হুম হুম। হ্যাঁ, আমি আজকে একটা ভিডিও দেখছিলাম যে টিকটকের মাধ্যমে, যে আপনার যে এই যে সাউথ প্লাম রিসোর্ট নাম, এটা হচ্ছে আপনার মনে করেন যে মালের এরিয়া না, মানে মালে আতালো না, আমি যতটুকু জানি যেটা নাকি হাড্ডু সিটিতে আশেপাশে পড়ছে আর কি। তো দেখছি ভিডিওটা, মনে করেন যে অনেক প্রবাসী একত্রিত হয়ে একটা ভিডিও আপলোড করছে টিকটকেতে। সকালবেলা মনে হয় এটা ছাড়ছে। আমি প্রায় বিকালের দিকে ভিডিওটা আমার সামনে পড়ছে আর কি।
এই বিষয়ে আপনি আপনার মতামতটা কি? আপনার যেমন আপনি একটা জিনিস দেখতে পাচ্ছেন দীর্ঘদিন যাবৎ যেভাবে আমাদের প্রবাসীদের সর্বোচ্চ যিনি আমাদের আহ, দায়িত্বরত বাংলাদেশ আহ, প্রবাসীদের মালদ্বীপের দূতাবাসের যিনি বর্তমানে কর্মরত আছেন, তো যেমন অন্যান্য অন্যান্য কান্ট্রিতে যেমন ইন্ডিয়াতে বলেন, ইন্ডিয়ার কোনো লোক যদি এরকম কোনো প্রবলেমে পড়ে, আমরা দেখতে পারি যে তারা সাথে সাথে এটার বিষয়ে অ্যাকশন নেয় বা এটার একটা আহ, সুন্দর একটা সমাধানের আহ, রাস্তা করে দেয়।
হুম।
কিন্তু এই বিষয়ে আপনার মতামতটা কি, যে আমাদের মালদ্বীপ আহ, যে হাই কমিশনার কাছে কোনো অনুরোধ করার মতো কিছু আছে কিনা?
দেখেন, আপনি যত অন্য দেশের কথা বলতেছেন, ইন্ডিয়ার কথা বলতেছেন, ইন্ডিয়া আর বাংলাদেশ কিন্তু এক না। যেমন ইন্ডিয়ান লোক একটা যদি প্রবাসের মাটিতে যদি একটা মনে করেন যে বিপদে পড়ে, আমরা যতটুকু জানি যে ইন্ডিয়ান লোকের আমাদেরকে বলে আর কি, দেখ আমরা যদি একটা বিপদে পড়ি, আমরা যদি সরাসরি হাই কমিশনারে গিয়ে যদি আহ, বিস্তারিত একটা লিখিত একটা বক্স আছে, এই বক্সের ভিতরে ড্রপ করে চলে আসি, তখন ওনারা ফোন দেয় বা ওনাদের সাথে যোগাযোগ করে, যোগাযোগ করার পরে ওনারা কিন্তু যথেষ্ট পরিমাণ হেল্প করে। কিন্তু আর আমাদের বাংলাদেশের হাই কমিশনারের কথা আপনি বলতেছেন, দেখেন আমাদের দেশটা যত মালদ্বীপের সাথে আমি যতটুকু জানি, এ, মানে একত্রিত বলতে মানে বেশি একটা একত্রিত না আর কি, আমি যতটুকু জানি। তারপরও মানে আরেকটা কথা কি, যেমন আমরা বাংলাদেশিরা যদি মনে করেন যে একটু বিপদে পড়ি, মনে করেন যে হাই কমিশনারের কাছে যাইতে অনেক সময়। আমি হাই কমিশনার অফিসে কিছুদিন আগে গেছিলাম, তো ওনাদের কাছে আমি জিজ্ঞাসা করলাম, স্যার আমরা যদি বাংলাদেশিরা যদি কোনো কারণে যদি কোম্পানির কাছ থেকে যদি বেতন না পাই বা টাকা পয়সা যদি কোনো প্রতারণার ফাঁদে মানে পয়রা যদি টাকা পয়সা যদি নষ্ট হয়ে যায়, মানে কিভাবে আমরা উঠাবো? তো ওনারা বলতেছে, দেখেন আমাদের কাছে একটা লিখিত একটা দরখাস্ত দিতে হবে, তাহলে আমরা দেখব ঘটনার সত্য কিনা, তারপরে আমরা ব্যবস্থা নেব।
আর আরেকটা কথা হচ্ছে যে দেখেন, প্রবাসের মাটিতে যে মন মনে করেন যে আমরা আট দশ মাস দশ মাস যদি বেতন না পাই, তাহলে তো আমাদের ফ্যামিলিটা চালানো খুবই কষ্টকর। কারণ দুই তিন মাস হওয়ার আগেই যেন একটা ব্যবস্থা নেওয়ার দরকার আর কি।
না, আমি একটা বিষয় যেটা আমার নিজের নিজের একটা ব্যক্তিগত বিষয় আপনার সাথে শেয়ার করতে চাই আজকে।
হুম,
আমারও ঠিক কিছু কাছের মানুষ ছিল যারা আমার আত্মীয় স্বজন মালদ্বীপে নতুন এসেছিল তখন তখন ওনারা যখন আহ, কিছুদিন যাবত একটা আইল্যান্ডে কনস্ট্রাকশন সাইটে কাজ করছিল এবং কিছুদিন সে আহ, যে এখানে যে ড- আহ, জাহাজ আছে যেগুলো আপনার সাপ্লাই বোট বলে, রিসোর্টে সামান দেয়, এরকম বিভিন্ন বোট আছে, বোটে কর্মরত আছেন।
হুম,
ঠিক একটা আমার কাছের মানুষ, তিনি দীর্ঘ তিন মাস একটানা কর্ম করছেন, ওখানে কাজ করছেন। তিন মাসের ভিতর ঠিক মতো তাদেরকে খাবার দেওয়া হয় নাই, তাদেরকে স্যালারি দেওয়া হয় নাই, পরিশেষে তারা ওখান থেকে পালিয়ে আসতে বাধ্য হয়েছে। ওখান থেকে গিয়ে আবার একটা আইল্যান্ডে গিয়েছিল, ওখানে আপনি দীর্ঘদিন কনস্ট্রাকশন সাইটে কাজ করেছে প্রায় এক মাস প্লাস। ওখানে তাদেরকে কোনো স্যালারি না দিয়ে ওখান থেকে বিদায় করে দেওয়া হয়েছে। আসলে কি আপনি একটা কিছু বলবেন যে আহ, মালদ্বীপের যারা এখানকার স্থানীয় যারা আছেন তাদের প্রতি কি আপনি কোনো অনুরোধ করবেন যে আমরা প্রবাসীরা যেহেতু কষ্টের জন্য আমাদের নিজের দেশ ছেড়ে প্রবাসে এসেছি, ফ্যামিলিদেরকে ভালো রাখার জন্য, আত্মীয় স্বজনদের ভালো রাখার জন্য, যাতে আমাদের পরিশ্রমের অর্থের টাকা যাতে সুন্দরভাবে তারা প্রদান করতে পারে, এ বিষয়ে কিছু অনুরোধ করবেন কিনা?
হুম, হুম। দেখেন, অন- মনে করেন যে মালদ্বীপিয়ান এটা যত আরেক দেশ, ভিন দেশ, আমাদের কিন্তু এদেশে কিন্তু শক্তি পাওয়ারটা খাটাইতে পারতেছি না। তো এই জন্য আমি আপনার এই কথাতে বলবো যে যেখানে আমরা যাই না কেন, বর্তমানে যত সোশ্যাল মিডিয়ার জমানা, আমরা যদি আমরা মালদ্বীপ প্রবাসী গ্রুপ আছে বা এখানে যদি আপনি একটা স্ট্যাটাস দেন, একটা পোস্ট করেন যে যাওয়ার আগে আর কি, যে এই আইল্যান্ডে কেমন হবে বা এই কোম্পানিটা কেমন হবে, আমার মনে হয় আমার মনে হয় কি আপনি একটু যাচাই করে যাওয়াটা ভালো আর কি। যত আপনি আইল্যান্ডে যাওয়ার পরে দেখতেছেন খাবার দিচ্ছে না, থাকার জায়গা দিচ্ছে না, বেতন কা- মানে মাস শেষে বেতনও দিচ্ছে না, তার মানে যোগাযোগ করে যাওয়াটা আমি মনে করি ভালো আর কি।
ধন্যবাদ আহ, রানেশ ভাই আপনাকে আপনার মূল্য- মূল্যবান সময়টুকু দিয়ে আমাদেরকে সময় দেওয়ার জন্য, আমাদের সাথে কথা বলার জন্য। প্রিয় দর্শক, আপনাদেরকে আজকে একটা বিষয় জানাতে চাই, ওনার কথা শুনে আপনারা যতটুকু বুঝতে পারছেন, আপনারা যদি কখনো কোনো জায়গায় কর্ম করতে যান, কাজে যান, আপনি অবশ্যই আহ, আশেপাশে যদি কোনো ভাই ব্রাদার থাকে বা ওখানকার কোনো স্থানীয় লোক থাকে, তাদের সাথে পরামর্শ করে আপনারা একটা কাজে ঢুকবেন, যাতে আপনাদেরও কোনো সমস্যা যাতে না হয়, কারণ সবাই তো আর একরকম না।
একটু যোগাযোগ। হুম হুম।
তো আজকের মতো এই জন্য এখানে আমরা শেষ করলাম। আজকের মতো আহ ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।